মানে না। ইসলাম মানতে হলে, কোরআন মানতে হলে, হাদিস মানতে হলে, ইসলাম জীবনে ফিট করতে হলে সত্যের মাপকাঠি সাহাবায়ে কেরাম যারা ছিলেন কোরআনের প্রথম ছাত্র এবং তাদের সূত্র ধরে দারুল উলুম দেওবন্দ, দারুল আরকাম, আসহাবে সুফা, মদিনা ভার্সিটি, জামে আজহার, দারুল উলুম দেওবন্দ, করাচি, আরো বিশ্বের যত মাদ্রাসা আছে, উমরনগর মাদ্রাসা, ইমামবাড়ি মাদ্রাসা, তালিমুল কোরআন তাজপুরের মাদ্রাসা, সকল সকল মাদ্রাসার উম্মুল মাদারিস হচ্ছে বাইতুল্লাহ, আল্লাহর ঘর। জোরে বলেন ঠিক না বেঠিক? সকলের শিক্ষক হলেন রাসূলুল্লাহ। জোরে বলেন ঠিক না বেঠিক? রাসূলুল্লাহ শিক্ষার মাধ্যমে সাহাবায়ে কেরামদেরকে সত্যের মাপকাঠি হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেছেন, ফাইন আমানু বিমিসলি মা আমানতুম বিহি ফাকাদ ইহতাদাও।
ইয়াতলু আলাইহিম আয়াতিকা। 2 নম্বর হইল কোরআন শিক্ষা দেওয়া, 3 নম্বর হইল হেকমত, কলা কৌশল, সুন্নাহ এবং বাস্তব প্র্যাকটিক্যালে আমল কিভাবে হবে মানুষের জিন্দেগিতে, ইসলাম বিশ্বনবীর আদর্শ কিভাবে প্র্যাকটিক্যালে তারা জীবনের মধ্যে ফিট করবে। এই জন্য আমাদের নুরানি বিভাগ মাদ্রাসাগুলোতে কিভাবে বাচ্চারা নামাজ পড়তে হবে, কিভাবে সে ওযু করতে হবে, কিভাবে তায়াম্মুম করতে হবে, কিভাবে জানাজা নামাজ পড়তে হবে, কিভাবে আপনার সন্তানটা আপনি মরে গেলে, আপনার বেগম মহতারামা মরে গেলে, আপনার চাচা মরে গেলে, আপনার দাদা দাদি মরে গেলে, নানা নানি মরে গেলে, ওই নুরানি মাদ্রাসা তালিমুল কোরআনে যে পড়েছে তাকে হেকমত প্র্যাকটিক্যালে এমন ভাবে শিক্ষা দেওয়া হয় যেন জানাজার নামাজ আপনার সন্তান পঞ্চম শ্রেণী পর্যন্ত অথবা নুরানি তৃতীয় ক্লাস যদি পড়তে পারে, তাহলে কিভাবে প্র্যাকটিক্যালে ওই 5 বছর পড়িয়া আপনার সন্তানটা 13-14 বছর হয়েছে, জানাজার নামাজ কিভাবে পড়াতে পারে, ইমামতি কিভাবে পড়াতে পারে, আযান একামত কিভাবে দিতে পারে, বাস্তব জীবনে তার ইসলাম বডির মধ্যে ফিট করতে পারে, এই হেকমত প্র্যাকটিক্যাল দিনটা তাকে শিক্ষা দেওয়া হয়। জোরে বলেন সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করেছিলেন তেলাওয়াতের কথা প্রথম। আল্লাহ বলেন ঠিক আছে, তেলাওয়াত দরকার, কোরআনের এই তেলাওয়াত অবশ্যই দরকার। নামাজের মধ্যে ইলম কেরাত, কেরাত ছাড়া, কেরাত সহি ছাড়া নামাজ শুদ্ধ হয় না। বন্ধু ইব্রাহিম, তোমার 1 নম্বর সিরিয়ালটা আমি ঠিক রাখলাম, 2 নম্বর সিরিয়ালটা আমি আর ঠিক রাখলাম না। 2 নম্বরে মানুষের আত্মার পরিশুদ্ধ দরকার। এই জন্য আল্লাহ অন্য অন্য জায়গায় সূরা আলে ইমরানে, মায়েদায়, জুমায় আরো বিভিন্ন জায়গায় আল্লাহ বলেছেন, ও হবে ও কবি ইব্রাহিম খলিলুল্লাহ, 2 নম্বর সিরিয়াল হলো তেলাওয়াতের পর পর হলো তাজকিয়ায়ে নফস, মানুষের চরিত্র সংশোধন। গুরু বলেন সুবহানাল্লাহ।
3 নম্বর হইল কোরআন শিক্ষা দেওয়া, 4 নম্বর হইল হেকমত, বাস্তবে শিক্ষার সাথে দীক্ষা। এই চারটি গুণ, এই চারটি কর্মসূচির মাধ্যমে যেই নবী হবেন শিক্ষক, সেই বাইতুল্লাহ নাম হইল রাসূলুল্লাহ, সিলেবাস হবে কিতাবুল্লাহ অথবা কালামুল্লাহ। ও বন্ধুরা আমার, এটি প্রমাণ হয় কালামুল্লাহর শিক্ষা ছাড়া, কোরআনের শিক্ষা ছাড়া, কিতাবুল্লাহর শিক্ষা ছাড়া, আসমানের শিক্ষা ছাড়া আপনার আমার সন্তান আসল মানুষ, প্রকৃত মানুষ, আদর্শ মানুষ হতে পারে না। কথা ঠিক না বেঠিক? আমাদের তো বান্দর হওয়ার জন্য, বান্দরের পরিচয় দেওয়ার জন্য পাঠ্যপুস্তকে বান্দরের পাঠ করানো হয়, মানুষ বান্দর থেকে বানাইছে আল্লাহ। নাউজুবিল্লাহ। আস্তে তো হইতেছে না, আপনারা আরো জোরে হইন না। কিশোর গ্যাং একটা বিষয় আছে, এই সময়টা মারাত্মক। এই সময় দেখবেন ছেলেরা বাপের কথা শুনে না, মার কথা শুনে না, বন্ধু বান্ধবরা যেভাবে আড্ডা দেয়। আর এখন যে একটা এই টাচ মোবাইল বাড়িছে, এটা আরো মারাত্মক বিপজ্জনক। জোরে বলেন ঠিক না বেঠিক? আমাদের কিশোর কিশোরী, আমাদের উঠনি বয়সের এই বাচ্চাদেরকে বিপদগামী করার জন্য এই সমস্ত নাস্তিক মুরতাদদের সেই কর্মসূচি বাস্তবায়ন করার জন্য এই সমস্ত সিলেবাসে আবুল তাবুল কর্মসূচি, এরকম পুস্তক তারা আবিষ্কার করার চেষ্টা করছে। আর একটা যেটা গেছে শরীফ থেকে শরীফা, শরীফা
থেকে শরীফ, নাউজুবিল্লাহ মিন যালিক। এর মানে হইল বিয়া শাদী আর লাগতো না, ছেলে আর ছেলে, মেয়ে আর মেয়েরা যৌবনের জোয়ার আসলে উপশম করতে এনজয় করবো, আর বিয়া শাদীর দরকার নাই। জোর হোক আর নাউজুবিল্লাহ। বাদো মাসের কুত্তার কুত্তির মতো আমাদের সমাজের এই আদর্শবান জাতি যারা কর্ণধার হবে এদেরকে হায়ওয়ান বানানোর অপচেষ্টা করা হচ্ছে বর্তমান গভীর ষড়যন্ত্র। জোর বলেন ঠিক না বেঠিক? কথা গুছিয়ে আনি, একটা উদাহরণ দেই। এই কোরআনের শিক্ষার মাধ্যমে, এই সহবতের মাধ্যমে আল কোরআন যেই মাদ্রাসার শিক্ষক হলেন রাসূলুল্লাহ, পুস্তক হচ্ছে কালামুল্লাহ। জোর বলেন, পুস্তক আল্লাহর কালাম, কালামুল্লাহ মানে আল্লাহর কালাম। বান্দা কোরআন তেলাওয়াত করবে, আল্লাহর সাথে কথা বলবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এই কালামুল্লাহর সাথে যার নিসবত হয়ে যায়, সম্পর্ক হয়ে যায়, তার সম্মান বেড়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আরো গভীরে যায়, বিশ্বনবী হলেন যেহেতু শিক্ষক, বলেন আয়াতুল্লাহ যেমন মাদ্রাসা তেমন শিক্ষকও খুব দামি এবং ভালো।
ভালো মানের না নিম্ন? একটা রুমালের কথা বলে, যদি সুযোগ থাকে পরে সাহাবায়ে কেরামের কথা বলবো। একটা রুমালের কথা শুনাইয়া আপনারা একটু বুঝাইতে চাই, শুনবানি আপনারা? একটা রুমালের ঘটনা হইলি দামনি। নবীজির একজন সাহাবী নাম হযরতে আনাস ইবনে মালিক। জোরে বলেন না, নামটা কি? আনাস ইবনে মালিক। এই আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা নবীজির খাদেম, 10 বছর খেদমত করছেন। কাদামতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশারা সিনিন ফামা ক্বালা লি উফ। বিশ্বনবী রাহমাতুল লিল আলামিনের দরবারে 10 বছর হযরতে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু খেদমত করেছেন। খেদমত করার পরে এবার বিদায় নেবেন। নবীজিকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি গো, আপনার পার্শ্ব থেকে, সহবত থেকে, সংস্পর্শ থেকে আমি বিদায় হয়ে যাব। ওগো নবীজি, আপনার মতো এরকম ভালো একজন মানুষ, আপনার মতো ভালো এরকম একজন শিক্ষক আমার জীবনে পাই নাই। ওগো নবীজি, আপনার কথা আমি কিভাবে ভুলতে পারি? বলবো না, বলতে পারি না। হুজুর, স্মৃতি হিসাবে কিছু, কোনো কিছু যত সামান্য একটা উপহার কি আপনি আমাকে দিবেন না? যেই স্মৃতি উপহারটা দেখিয়া মাঝে মধ্যে আমি আনাস ইবনে মালিক যেন আপনার কথা স্মরণ করে আমার কলিজাটাকে যেন আমি ঠান্ডা করতে পারি। সুবহানাল্লাহ, আস্তে কোন চিল্লিয়ে বলেন সুবহানাল্লাহ। বিশ্বনবী বলেন, আনাস রে, আমার পক্ষ থেকে দেওয়ার মতো এমন কোন ধন ভান্ডার আমার কাছে নাই, আমার কাছে উল্লেখযোগ্য এমন কোন মাল নাই, এমন কোন সম্পদ নাই, এমন কোন স্থাবর অস্থাবর কোন সম্পত্তি নাই রে আনাস ইবনে মালিক। তবে আমার ব্যবহৃত একটা রুমাল, তাও এটা নতুন নয়, পুরানা। সুবহানাল্লাহ বলেন। আনাস, আমি যদি তোমাকে পুরানা ওই রুমালটা গিফট করি, হাদিয়া দিই, তুমি কি গ্রহণ করবে? নবী রাহমাতুল্লিল আলামিনের কথা শুনে খুশিতে বাগ বাগ হয়ে হযরতে আনাস ইবনে মালিক বলেন, ওগো নবীজি, আপনার এই পুরানা রুমাল আমার জীবনের সবচেয়ে বড় উপহার। সুবহানাল্লাহ বলেন। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবী রাহমাতুল্লিল আলামিনের পক্ষ থেকে হাদিয়া পাইয়া খুশি হইয়া চলে আসলেন নিজের বাড়িতে। বিশ্বনবী রাহমাতুল্লিল আলামিনের ইন্তেকাল হয়ে গেল। ইন্তেকাল হয়ে যাওয়ার বেশ কিছুদিন পরে সাহাবায়ে কেরামের একটি জামাত হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাধ্যমে বড় একটা টিম, ওনারা বললেন, নবীজির খাদেম, নবীজির প্রিয় সাহাবী, নবীজির আশেক হযরতে আনাসকে আমরা দেখতে যাব। আনাসের বাড়িতে সবাই রওনা হলেন।
সবাই হাজির হইয়া এবার আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবায়ে কেরামকে একরাম করলেন, সম্মান করলেন। খাদ্য খাওয়ানোর জন্য, আপ্যায়নের জন্য একটা ভোজনের একটা আপ্যায়নের ব্যবস্থা করলেন। ওনার সামর্থ্য অনুযায়ী সাহাবায়ে কেরামদেরকে উনি খাওয়ালেন, দস্তারখানা বিছিয়ে দিলেন, সুন্নত তরিকায় সবাইকে খাওয়ালেন। খাওয়ানোর পরে আমাদের একটা নীতি আছে, হাত এবং মুখ পরিষ্কার করার জন্য রুমাল দেই, গামছা দেই, অথবা এই যে টিস্যু আছে টিস্যু আমরা দেই। কথা ঠিক না বেঠিক? সাহাবায়ে কেরাম হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন লামিয়াতুল মুজিদাত নামক কিতাবের ঘটনা। হযরতে আবু হুরায়রা বলেন, ভাই আনাস, হাত পরিষ্কার করতে হবে, মুখে কিছু ময়লা আছে এগুলা পরিষ্কার করতে হবে। আনাস, আমাদের হাত পরিষ্কার মুখ পরিষ্কার করার জন্য তোয়াল অথবা আমাদেরকে রুমাল দাও অথবা গামছা দাও। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি আপনাদেরকে গামছা কোত্থেকে দিব, টিস্যু কোত্থেকে দিব, এতটুকু দেওয়ার মতো আমার তো সামর্থ্য নাই। তবে আপনারা একটু অপেক্ষা করুন, আপনাদের হাত এবং মুখ পরিষ্কার করার জন্য অবশ্যই আমার ঘরে একটা রুমাল আছে, সেটা আপনাদের হাতে তুলে দেব। সুবহানাল্লাহ বলেন। ঘরের সেবিকা দাসী ছিল, দাসীকে বললেন, এ সেবিকা, দেখো তো দেখো, আমার ঘরের মধ্যে আমাকে যে বিশ্বনবী বিদায়কালীন সময়ে রুমাল দিয়েছিলেন, আমাকে রুমালটা, হাত রুমালটা গিফট করেছিলেন। ও সেবিকা, দেখো রুমালটা আছে কোথায়, আমার কাছে তুমি দাও। সেবিকা খুঁজে রুমালটা বের করেছে। রুমাল বের করার পরে দেখা যায় রুমালটা এমনিতেই পুরান, আবার ময়লায় আবর্জনা যুক্ত। আবর্জনা ময়লায় যুক্ত হওয়ার কারণে হযরতে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে দিতে একটু দ্বিধাবোধ করলো দাসী। হযরতে আনাস বিন মালিক বলেন, আরে সেবিকা দাসী, দ্বিধাবোধ করো না, তুমি আমার ওই রুমালটা আমার হাতে দাও। হাতে দেওয়ার পরে হযরতে আনাস বিন মালিক দাসীকে বললেন, ঘরের ভিতরে যে রান্নার রুম আছে, কিচিং রুম আছে, কিচিং রুমের ভিতরে রান্নার চুলার মধ্যে তুমি আগুন জ্বালাও। সুবহানাল্লাহ। আগুন জ্বালাইয়া দেওয়া হইল চুলার ভিতরে। এবার চুলার ভিতরে যখন জ্বলন্ত আগুনের অগ্নিশিখা যখন অগ্নিস্ফুলিঙ্গ যখন ঊর্ধ্বমুখী হতে লাগলো, আগুনের ভিতরে হযরতে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবীর ওই সেই ব্যবহৃত গিফট পাওয়া, উপহার পাওয়া রুমালটা জ্বলন্ত আগুনের ভিতরে ঢুকাইয়া দিলেন।
সামনে যে মুজিজাটা কেরামতিটা শোনাইতাম নি। এবার আনাস বিন মালিক যখনই রুমালটা চুলার ভিতরে ঢুকিয়ে দিলেন, ঢুকিয়ে দেওয়ার সাথে সাথে এবার ওই রুমালটা দবদবে সাদা হইয়া চুলার ভিতর থেকে আবার অটো সিস্টেমে হযরতে আনাস ইবনে মালিকের হাত ধরেছে। সুবহানাল্লাহ। আর একটু জোরে শুনলেন। সাহাবায়ে কেরাম বলেন, আমাদের খাবার ময়লা হইলে আগুন ঢুকাইতো, তখন ভাই সাহেব আগুন ঢুকাইলে রুমাল থাকবো নি, দামি রুমাল চাদর থাকবো না জ্বলবো? আওয়াজ দিয়া কই না কেনে, চিল্লায় বলেন জ্বলবো না থাকবো? জ্বলে যাবে গিয়া। আর পরিষ্কার করতে হইলে উন্নত মানের সাবান, কামাল সাবান, জামাল সাবান, আরো যত কিছু পেপসি সাবান অথবা হুইল পাউডারের দরকার পড়ে, কথা ঠিক না বেঠি? গরম পানি লাগে। কিন্তু আনাসের এই রুমালটা পানি দ্বারা ধৌত করেন না, সাবান লাগে নাই, পাউডার লাগে নাই, কিসের ভিতরে? তারও নিবানো আগুন না জ্বলন্ত আগুন? জ্বলছে তো রুমাল, রুমাল জ্বলছে। সাহাবায়ে কেরাম বলেন, ই কি আজীব কারবার ভাই আনাস, বলতে পারলাম না। আমাদের কোন ময়লা কাপড় যদি হয়, আমরা সেটাকে উন্নত মানের সাবান অথবা হুইল পাউডার অথবা গরম পানি করে সেটাকে প্রক্রিয়াজাত করে আমরা ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করি। আপনার এই রুমালটা জ্বলন্ত আগুনে ঢুকিয়ে দিলেন, আগুন থেকে চুলার ভিতর থেকে সেটা ধবধবে সাদা হয়ে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে তাও আবার দেখা যায় আপনার হাতে চলে এসেছে। এ কি আজীব কারবার, জীবনে তো এরকম দৃশ্য দেখি নাই। সুবহানাল্লাহ বলেন। হযরতে আনাস বিন মালিক বলেন, এটা আমার কোনো কেরামতি না, কেরামতি হইল বিশ্বনবী, তার মানে বিশ্বনবীর মুজিজা। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। ও কি মুজিজা আমরা জানতে চাই, আপনারা জানতে চাননি? আনাস বলেন, ও নবীজির সাহাবীরা, মেহমানরা জানেননি এই যে রুমাল, এই রুমালটা আসলে আমার রুমাল নাও, এই রুমালটা হলো বিশ্বনবী রাহমাতুল লিল আলামিনের ব্যবহৃত রুমাল। সুবহানাল্লাহ কোন। এই রুমাল দ্বারা আমার নবী বিশ্বনবী রাহমাতুল লিল আলামিনের পসিনা ঘাম মোবারক মুছেছেন, নবীজির হাতে লেগেছে এই রুমাল, নবীজির মুখে লেগেছে, নবীজির সিনা মুবারকে এই রুমালটা লেগেছে, নবীজির বগলের মধ্যে গামের মধ্যে এই রুমালটা লেগেছে, নবী রহমাতুল লিল আলামিনের সর্ব অঙ্গের মধ্যে গাম ছিল মিসকে আম্বরের চেয়ে আরো আরো সুস্বাদু, আরো মিসকে আম্বরের চেয়ে আরো খুশবু। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন আমার বিশ্বনবী রহমাতুল লিল আলামিনের সেই মুজিজা আমার কাছে এমন ভাবে প্রকাশিত হয়েছে, আমার যখনই প্রয়োজন হয় পরিষ্কার করার জন্য আমি এটাকে ধোয়ার প্রয়োজন হয় না, সাবানের টাচ প্রয়োজন হয় না, গরম পানি হুইল পাউডারের প্রয়োজন হয় না। যখনই ওই রুমালটা পরিষ্কার করার প্রয়োজন হয়, আগুন জ্বালাইয়া আগুনের ভিতরে বিশ্বনবী রাহমাতুল লিল আলামিনের রুমালটা আমি যখন ঢুকাইয়া দেই, সাথে সাথে আগুনে ওই বিশ্বনবীর ব্যবহৃত রুমালটাকে দবদবে সাদা করে ফেলে, জ্বালায় না। তো একটা রুমালের কথা বলে, যদি সুযোগ থাকে পরে সাহাবায়ে কেরামের কথা বলবো। একটা রুমালের কথা শুনাইয়া আপনারা একটু বুঝাইতে চাই, শুনবানি আপনারা? একটা রুমালের ঘটনা হইলি দামনি। নবীজির একজন সাহাবী নাম হযরতে আনাস ইবনে মালিক। জোরে বলেন না, নামটা কি? আনাস ইবনে মালিক। এই আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা নবীজির খাদেম, 10 বছর খেদমত করছেন। কাদামতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 10 সিনিন ফামা ক্বালা লি উফ। বিশ্বনবী রাহমাতুল লিল আলামিনের দরবারে 10 বছর হযরতে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু খেদমত করেছেন। খেদমত করার পরে এবার বিদায় নেবেন। নবীজিকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি গো, আপনার পার্শ্ব থেকে, সহবত থেকে, সংস্পর্শ থেকে আমি বিদায় হয়ে যাব। ওগো নবীজি, আপনার মতো এরকম ভালো একজন মানুষ, আপনার মতো ভালো এরকম একজন শিক্ষক আমার জীবনে পাই নাই। ওগো নবীজি, আপনার কথা আমি কিভাবে ভুলতে পারি? বলবো না, বলতে পারি না। হুজুর, স্মৃতি হিসাবে কিছু, কোনো কিছু যত সামান্য একটা উপহার কি আপনি আমাকে দিবেন না? যেই স্মৃতি উপহারটা দেখিয়া মাঝে মধ্যে আমি আনাস ইবনে মালিক যেন আপনার কথা স্মরণ করে আমার কলিজাটাকে যেন আমি ঠান্ডা করতে পারি। সুবহানাল্লাহ, আস্তে কোন চিল্লে বলেন সুবহানাল্লাহ। বিশ্বনবী বলেন, আনাস রে, আমার পক্ষ থেকে দেওয়ার মতো এমন কোন ধন ভান্ডার আমার কাছে নাই, আমার কাছে উল্লেখযোগ্য এমন কোন মাল নাই, এমন কোন সম্পদ নাই, এমন কোন স্থাবর অস্থাবর কোন সম্পত্তি নাই রে আনাস ইবনে মালিক। তবে আমার ব্যবহৃত একটা রুমাল, তাও এটা নতুন নয়, পুরানা। সুবহানাল্লাহ বলেন। আনাস, আমি যদি তোমাকে পুরানা ওই রুমালটা গিফট করি, হাদিয়া দেই, তুমি কি গ্রহণ করবে? নবী রাহমাতুল্লিল আলামিনের কথা শুনে খুশিতে বাগ বাগ হয়ে হযরতে আনাস ইবনে মালিক বলেন, ওগো নবীজি, আপনার এই পুরানা রুমাল আমার জীবনের সবচেয়ে বড় উপহার। সুবহানাল্লাহ বলেন। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবী রাহমাতুল্লিল আলামিনের পক্ষ থেকে হাদিয়া পাইয়া খুশি হইয়া চলে আসলেন নিজের বাড়িতে। বিশ্বনবী রাহমাতুল্লিল আলামিনের ইন্তেকাল হয়ে গেল। ইন্তেকাল হয়ে যাওয়ার বেশ কিছুদিন পরে সাহাবায়ে কেরামের একটি জামাত হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাধ্যমে বড় একটা টিম, ওনারা বললেন, নবীজির খাদেম, নবীজির প্রিয় সাহাবী, নবীজির আশেক হযরতে আনাসকে আমরা দেখতে যাব। আনাসের বাড়িতে সবাই রওনা হলেন। সবাই হাজির হইয়া এবার আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবায়ে কেরামকে একরাম করলেন, সম্মান করলেন, খাদ্য খাওয়ানোর জন্য, আপ্যায়নের জন্য একটা ভোজনের একটা আপ্যায়নের ব্যবস্থা করলেন। ওনার সামর্থ্য অনুযায়ী সাহাবায়ে কেরামদেরকে উনি খাওয়ালেন, দস্তারখানা বিছিয়ে দিলেন, সুন্নত তরিকায় সবাইকে খাওয়ালেন। খাওয়ানোর পরে আমাদের একটা নীতি আছে, হাত এবং মুখ পরিষ্কার করার জন্য রুমাল দেই, গামছা দেই, অথবা এই যে টিস্যু আছে টিস্যু আমরা দেই। কথা ঠিক না বেঠিক? সাহাবায়ে কেরাম হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন লামিয়াতুল মুজিদাত নামক কিতাবের ঘটনা। হযরতে আবু হুরায়রা বলেন, ভাই আনাস, হাত পরিষ্কার করতে হবে, মুখে কিছু ময়লা আছে এগুলা পরিষ্কার করতে হবে। আনাস, আমাদের হাত পরিষ্কার মুখ পরিষ্কার করার জন্য তোয়াল অথবা আমাদেরকে রুমাল দাও অথবা গামছা দাও। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি আপনাদেরকে গামছা কোত্থেকে দিব, টিস্যু কোত্থেকে দিব, এতটুকু দেওয়ার মতো আমার তো সামর্থ্য নাই, তবে আপনারা একটু অপেক্ষা করুন, আপনাদের হাত এবং মুখ পরিষ্কার করার জন্য অবশ্যই আমার ঘরে একটা রুমাল আছে, সেটা আপনাদের হাতে তুলে দেব। সুবহানাল্লাহ বলেন। ঘরের সেবিকা দাসী ছিল, দাসীকে বললেন, এ সেবিকা, দেখো তো দেখো, আমার ঘরের মধ্যে আমাকে যে বিশ্বনবী বিদায়কালীন সময়ে রুমাল দিয়েছিলেন, আমাকে রুমালটা, হাত রুমালটা গিফট করেছিলেন, ও সেবিকা দেখো রুমালটা আছে কোথায়, আমার কাছে তুমি দাও। সেবিকা খুঁজে রুমালটা বের করেছে। রুমাল বের করার পরে দেখা যায় রুমালটা এমনিতেই পুরান, আবার ময়লায় আবর্জনা যুক্ত। আবর্জনা ময়লায় যুক্ত হওয়ার কারণে হযরতে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে দিতে একটু দ্বিধাবোধ করলো দাসী। হযরতে আনাস বিন মালিক বলেন, আরে সেবিকা দাসী, দ্বিধাবোধ করো না, তুমি আমার ওই রুমালটা আমার হাতে দাও। হাতে দেওয়ার পরে হযরতে আনাস বিন মালিক দাসীকে বললেন, ঘরের ভিতরে যে রান্নার রুম আছে, কিচিং রুম আছে, কিচিং রুমের ভিতরে রান্নার চুলার মধ্যে তুমি আগুন জ্বালাও। সুবহানাল্লাহ।
আগুন জ্বালাইয়া দেওয়া হইল চুলার ভিতরে। এবার চুলার ভিতরে যখন জ্বলন্ত আগুনের অগ্নিশিখা যখন অগ্নিস্ফুলিঙ্গ যখন ঊর্ধ্বমুখী হতে লাগলো, আগুনের ভিতরে হযরতে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্ব নবীর ওই সেই ব্যবহৃত গিফট পাওয়া, উপহার পাওয়া রুমালটা জ্বলন্ত আগুনের ভিতরে ঢুকাইয়া দিলেন। সামনে যে মুজিজাটা কেরামতিটা শুনাইতাম নেই। এবার আনাস বিন মালিক যখনই রুমালটা চুলার ভিতরে ঢুকিয়ে দিলেন, ঢুকিয়ে দেওয়ার সাথে সাথে এবার ওই রুমালটা দবদবে সাদা হইয়া চুলার ভিতর থেকে আবার অটো সিস্টেমে হযরতে আনাস ইবনে মালিকের হাত ধরেছে। সুবহানাল্লাহ। আর একটু জোরে শুনলেন। সাহাবায়ে কেরাম বলেন, আমাদের খাবার ময়লা হইলে আগুন ঢুকাইতো। তখন ভাই সাহেব, আগুন ঢুকাইলে রুমাল থাকবো নি? দামি রুমাল চাদর থাকবো না জ্বলবো? আওয়াজ দিয়া কই না কেনে, চিল্লায় বলেন, জ্বলবো না থাকবো? জ্বলে যাবে গিয়া। আর পরিষ্কার করতে হইলে উন্নত মানের সাবান, কামাল সাবান, জামাল সাবান, আরো যত কিছু পেপসি সাবান অথবা হুইল পাউডারের দরকার পড়ে, কথা ঠিক না বেঠি? গরম পানি লাগে। কিন্তু আনাসের এই রুমালটা পানি দ্বারা ধৌত করেন না, সাবান লাগে নাই, পাউডার লাগে নাই, কিসের ভিতরে? তারও নিবানো আগুন না জ্বলন্ত আগুন? জ্বলছে তো রুমাল, রুমাল জ্বলছে। সাহাবায়ে কেরাম বলেন, ই কি আজীব কারবার ভাই আনাস, বলতে পারলাম না। আমাদের কোনো ময়লা কাপড় যদি হয়, আমরা সেটাকে উন্নত মানের সাবান অথবা হুইল পাউডার অথবা গরম পানি করে সেটাকে প্রক্রিয়াজাত করে আমরা ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করি। আপনার এই রুমালটা জ্বলন্ত আগুনে ঢুকিয়ে দিলেন, আগুন থেকে চুলার ভিতর থেকে সেটা ধবধবে সাদা হয়ে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে তাও আবার দেখা যায় আপনার হাতে চলে এসেছে। এ কি আজীব কারবার, জীবনে তো এরকম দৃশ্য দেখি নাই। সুবহানাল্লাহ বলেন। হযরতে আনাস বিন মালিক বলেন, এটা আমার কোনো কেরামতি না, কেরামতি হইল বিশ্বনবী, তার মানে বিশ্বনবীর মুজিজা। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। ও কি মুজিজা আমরা জানতে চাই, আপনারা জানতে চাননি? আনাস বলেন, ও নবীজির সাহাবীরা, মেহমানরা জানেননি, এই যে রুমাল, এই রুমালটা আসলে আমার রুমাল নাও, এই রুমালটা হলো বিশ্বনবী রাহমাতুল লিল আলামিনের ব্যবহৃত রুমাল। সুবহানাল্লাহ কোন। এই রুমাল দ্বারা আমার নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের পসিনা ঘাম মোবারক মুছেছেন। নবীজির হাতে লেগেছে এই রুমাল, নবীজির মুখে লেগেছে, নবীজির সিনা মুবারকে এই রুমালটা লেগেছে, নবীজির বগলের মধ্যে গামের মধ্যে এই রুমালটা লেগেছে। নবী রহমাতুল্লিল আলামিনের সর্ব অঙ্গের মধ্যে গাম ছিল মিসকে আম্বরের চেয়ে আরো আরো সুস্বাদু, আরো মিসকে আম্বরের চেয়ে আরো খুশবু। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন আমার বিশ্বনবী রহমাতুল্লিল আলামিনের সেই মুজিজা আমার কাছে এমন ভাবে প্রকাশিত হয়েছে, আমার যখনই প্রয়োজন হয় পরিষ্কার করার জন্য আমি এটাকে ধোয়ার প্রয়োজন হয় না, সাবানের টাচ প্রয়োজন হয় না, গরম পানি হুইল পাউডারের প্রয়োজন হয় না। যখনই ওই রুমালটা পরিষ্কার করার প্রয়োজন হয়, আগুন জ্বালাইয়া আগুনের ভিতরে বিশ্বনবী রহমাতুল্লিল আলামিনের রুমালটা আমি যখন ঢুকাইয়া দেই, সাথে সাথে আগুনে ওই বিশ্বনবীর ব্যবহৃত রুমালটাকে দবদবে সাদা করে ফেলে, জ্বালায় না।